কোথায় জানি একটা লেখা পড়েছিলাম, লেখাটা মাথা থেকে সরাতে পারি না দীর্ঘ একটা সময় যাবৎ। তোমাকে একজন পেয়েছে মানে আর একজনকে বিভৎসভাবেই না তোমাকে হারিয়েছে। লেখাটি খুব ছোট্ট, কিন্তু পৃথিবীর সমান বিশাল কথাটির গভীরতা। কেউ একজন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কাউকে নিজের করে পাওয়ার স্বপ্ন দেখে যাচ্ছে, অপেক্ষা করে যাচ্ছে, অথচ অন্য কেউ যেন অপেক্ষা ছাড়া, সাধনা ছাড়াই তাকে নিজের করে পেয়ে গেল। সে জানেও না সে যাকে নিজের করে পেল। কেউ একজন কত শত দিন ধরে ক্ষুধার্ত ভিক্ষুকের মতো অপেক্ষায় দাঁড়িয়েছিল।